হাটহাজারী উপজেলাধীন নন্দীরহাটের পশ্চিমে উত্তর ফতেয়াবাদে অবস্থিত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বাইতুস সালাম নূরানী মাদরাসার ৫ম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের খতমে কোরআন এবং মাদ্রাসার অভিভাবক সমাবেশ সুসম্পন্ন হয়েছে। মাদ্রাসার সম্মানিত পরিচালক মাওলানা হাফেজ আব্দুল্লাহ মাদ্রাসার ক্যাম্পাসে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এবং সম্মানিত অতিথি ছিলেন মাদ্রাসার সম্মানিত সভাপতি মোহাম্মদ এনাম, সহসভাপতি শামসুল আলম মানিক, মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি জনাব সেলিম তালুকদার, সহ সাধারণ সম্পাদক নেজাম, প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক মহিউদ্দিন টিপু। ফতেপুর মাদ্রাসার সম্মানিত শিক্ষা পরিচালক মাওলানা আব্দুল্লাহ সাহেব হুজুর উপস্থিত অভিভাবক, অতিথি এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে বয়ান করেন। অনুষ্ঠানাদি শেষে দোয়া এবং মোনাজাত পরিচালনা করেছেন। মহতী অনুষ্ঠানে শিশু শিক্ষার্থীদের পবিত্র কোরআনের সহি তিলাওয়াত, 40 হাদিস মুখস্থ শোনানো, শিক্ষার্থী কর্তৃক বিদায়ী বক্তব্য, ইংরেজিতে কথোপকথন, আরবি লেখা প্রদর্শনী, এমনকি জানাজা নামাজের সচিত্র প্রদর্শনী দেখে মুগ্ধ হন অভিভাবক এবং অতিথিগণ। উল্লেখ্য, বাইতুস সালাম নূরানী মাদ্রাসা মাত্র 6 বছরে শিক্ষার মান, শিক্ষার্থীদের আমল আখলাক ও কোরআন ও হাদিসের সহি শিক্ষা বিস্তারে ব্যাপক সুনাম অর্জন করতে সক্ষম হয়। প্রতিষ্ঠানের পরিচালক, সভাপতি, সেক্রেটারি সহ বাইতুস সালাম নূরানী মাদ্রাসা কর্তৃপক্ষ এই জন্য মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের পাশাপাশি অভিভাবক, এলাকাবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এই মহতী অনুষ্ঠানে আরও অনেক ওলামায়ে কেরামের পাশাপাশি উপস্থিত ছিলেন বাইতুস সালাম নূরানী মাদ্রাসার সম্মানিত শিক্ষক মাওলানা হুজাইফা, মাওলানা ফরহাদ, মাওলানা আনাস, মাওলানা রাকিব, মাস্টার আরিফুল ইসলাম, অভিভাবকগণ, সুধীজন ও অনেক এলাকাবাসী এ সময় উপস্থিত ছিলেন।
مكية. بسم الله الرحمن الرحيم. فأصحاب الميمنة ما أصحاب الميمنة، وأصحاب المشأمة ما أصحاب المشأمة، والسابقون السابقون.
অন্যায়ভাবে কাউকে হত্যা করা এবং মিথ্যা সাক্ষী দেওয়া। أبغض الرجال إلى الله ألد الخصيم
محمد نبينا بنور هادينا، من مكة حبيبي نور سطع المدينة.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখছেন, ছোট্ট শিশু, সর্বোচ্চ 6-7 হবে, কিন্তু কি চমৎকারভাবে বাইতুস সালাম নুরানি মাদ্রাসায় কি সুন্দর, কি চমৎকার করে সে লিখছে দেখেন। তুমি কোন ক্লাসে পড়ো বাবা? হ্যাঁ, প্রথম শ্রেণীতে, মাশাআল্লাহ।
আগামী ভর্তি কার্যক্রম 1 ডিসেম্বর থেকেই, 1 ডিসেম্বর 2025 থেকেই শুরু হবে। ফর্ম বিতরণ করা হবে। আমরা যাদের ফর্ম প্রয়োজন, আমরা অফিস থেকে ইনশাআল্লাহ নিয়ে নেব। প্লে শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইনশাআল্লাহ ভর্তি কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। প্রতি বছরের ন্যায় বাইতুস সালাম নূরানী মাদ্রাসার বার্ষিক মাহফিল আগামী 28শে নভেম্বর অনুষ্ঠিত হবে। সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।
আমি সবাইকে বলবো, প্রবাসী ভাইদের জন্য, হুজুরদেরকে বলবো সবসময় দোয়ায় রাখার জন্য।
এখানে আমাদের যে অভিভাবকবৃন্দ আজকে খুব ছোট থেকে ছোট আমরা এই আজকে এই পর্যন্ত আসতে পেরেছি ওদের সহযোগিতায়। বিশেষভাবে আমাদের এই বাইতুস সালাম মাদ্রাসা পরিচালনা কমিটির আমাদের অনেক ভুল ত্রুটি হতে পারে, এইগুলো আপনাদের সহযোগিতা করবেন, আপনারা আমাদেরকে শুধরাই দিবেন, সামনে যেহেতু আরো অগ্রসর হতে পারি।
ইয়া আল্লাহ, যারা পেরেশানিত আছে, প্রত্যেক জনের পেরেশানি মুক্ত করে, ইয়া আল্লাহ। আমাদের তৌফিক দান করে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, প্রবাস জীবনত যাই, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই এলাকার মধ্যে শান্তি বাস্তবায়ন করিবার তৌফিক দান করে, ইয়া আল্লাহ। এলাকার সহযোগিতা করিবার তৌফিক দান করে, ইয়া আল্লাহ। ওর উসিলায় তার মা বাবার কবুল করে, ইয়া আল্লাহ। এই সুন্দর জটিলতা মুক্ত হয়ে শান্তি হয়ে লেখাপড়ার তৌফিক দান। وسلام على المرسلين والحمد لله رب العالمين.